কাকা আজকে জোড়া কত করে দিচ্ছেন? দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন। এই যে এক ভাইয়ের কাছে আমরা দেখছিলাম রাজা। ভাই এদের বয়স কেমন?
ভিডিও করেন এইসব।
বয়স কেমন? বয়স কেমন এই হাঁসগুলা?
বয়স 2.5 মাস,
2.5 মাস। কত করে আজকে জোড়া দিচ্ছেন?
জোড়া 3000 টাকা,
জোড়া 3000 টাকা চাওয়া দাম। দর্শক দেখতেই পাচ্ছেন, কিছুটা কম হবে নাকি ফিক্স 3000 টাকা চাচ্ছেন?
3000 টাকা জোড়া।
তো দর্শক বুঝতেই পারছেন আজকে হাটে রাজহাঁসের বাচ্চাগুলো কেমন দাম যাচ্ছে। আপনারা আরো দেখবো। এছাড়া আমরা একটু দেখতেই পাচ্ছেন এখানে এগুলা কি নিজের পালের কাকা না কিনে ব্যবসা করে?
ভিডিও করেন আপনার
আচ্ছা আচ্ছা, আজকে কত করে জোড়া দিচ্ছেন? 1200 টাকা কাকা। দর্শক দেখতে পাচ্ছেন কাকা 1200 টাকা জোড়া চাচ্ছে। এছাড়া আমরা দেখছিলাম এখানে আজকে কাকা নিয়ে, কাকা কত করে জোড়া দাম চাচ্ছেন? 1600 টাকা কাকা চাওয়া দাম। দর্শক দেখতেই পাচ্ছেন। এছাড়া আমরা দেখতে দর্শি কাকা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন এই হাটে। এছাড়াও আমরা দেখছিলাম বেলজিয়ামের কিছু কালেকশন। বেলজিয়াম জোড়া কত করে দিচ্ছেন? 2500 টাকা। ওজন কেমন আছে এক জোড়ায়? 5 কেজির মতন আছে। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। আমরা একটু দেখব। এখানে দেখছিলাম ভাই এগুলো কি নিজের পালের? কত করে জোড়া দিচ্ছেন? 1400 জোড়া। এক এক জোড়ায় ওজন কেমন আছে? 3 কেজি। দর্শক দেখতেই পাচ্ছেন 3 কেজির মতন, 1400 টাকা চাওয়া দাম। তার মানে কিছুটা ঠিক।
1600 টাকা দাম যাচ্ছে, 1400।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1600 টাকা চাওয়া দাম, 1400 টাকা বিক্রি করে। দর্শক দেখতেই পাচ্ছেন। এছাড়া আমরা চীনা হাঁসের কিছু কালেকশন দেখছি। বাজান চীনা হাঁস কত করে দিচ্ছেন আজকে জোড়া? চীনা হাঁস কত করে জোড়া চাচ্ছেন আজকে?
চাইছি কত? এটা তো ছোট।
হ্যাঁ,
পাঁচটা চাইছি 4000,
পাঁচটা 4000 টাকা চাচ্ছে।
3000।
ওই পাঁচটা 3000। এই পাঁচটা একটু বড় আছে, ওই পাঁচটা একটু ছোট আছে। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন নরসিংদী পুটিয়া। দর্শক আমরা এখানে দেখছিলাম MH BHOLA, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন মাশাআল্লাহ। এগুলা কি মুরগির বাচ্চা কাকা? টাইগারের। বয়স কেমন?
বয়স 10 দিন,
10 দিন বয়স। কত করে চাচ্ছেন আজকে জোড়া?
120 টাকা Piece piece.
Piece 120 টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন আজকে, বুঝতেই পারছেন। এখানে আমরা দেখছিলাম, এখানেও দেখছিলাম প্রচুর মুরগির কালেকশন আছে। ভাই এগুলা কি মুরগি? আচ্ছা, কত করে জোড়া দিচ্ছেন আজকে? বয়স কেমন এদের?
বয়স হলো 34 দিন।
34 দিন। এগুলো কি বাচ্চা?
এ বাচ্চা
দর্শক দেখতেই পাচ্ছেন। বাচ্চা কত করে চাচ্ছেন জোড়া?
বাজারের দিন পাখি বেচার সময় অনেক করছি মাল এখানে দেখেন, হ্যাঁ ঘুরতে আছে, যে খাইয়ে।
তো দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন নরসিংদী হাটে। এছাড়া আমরা দেখছিলাম এখানে ফার্মি মুরগির কালেকশন, প্রচুর ফার্মি মুরগির কালেকশন পাওয়া যায় এখানে দেখতে। ভাই ফার্মিগুলো বয়স কেমন? এই ভাইয়া বলতে পারতেছেন বয়স আনুমানিক 1-1.5 মাসের মতন হবে এরকম। এই ধরনের কালেকশন যদি দর্শক আপনারা নিতে চান চলে আসতে পারেন নরসিংদী। দর্শক এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু মোরগ মুরগির কালেকশন নিয়ে আছে। কাকা এগুলো কি আপনার নিজের পালের নাকি কিনে ব্যবসা করতেছেন?
আমি ব্যাপারী।
আচ্ছা ব্যাপারী, তার মানে কাকা কিনে ব্যবসা করে। আজকে মোরগের জোড়াগুলো কত করে দিচ্ছেন?
জোড়ায় জোড়ায় দাম, যেটা কেজি সাইজের রাতা এগুলি 1400-1500 টাকা জোড়া।
জোড়া এক একটা কত কেজি হবে?
মানে যেটা কেজি সাইজের রাতা 2 কেজি সাইজের দুইটা 1400-1500।
কোন 1400-1500 টাকা চাওয়া দাম। তার মানে দর্শক দেখতেই পাচ্ছেন মোরগগুলার ক্ষেত্রে। আর মুরগিগুলার ক্ষেত্রে কত করে?
মুরগিগুলা একই দাম, সেম দাম।
একই দাম। তো দর্শক দেখতেই পাচ্ছেন আজকে বুঝতেই পারছেন যে এই বাজারে হাঁস মুরগির দামগুলো কেমন যাচ্ছে। আর এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন এই নরসিংদী পুটিয়া হাটে। এই হাটটা সপ্তাহে একদিন বসে, শনিবার দিন। আজকে কি কি কালেকশন হচ্ছে এগুলো আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক আমরা এখানে দেখছিলাম এক ভাইয়া প্রচুর ফার্মি মুরগির কালেকশন নিয়েছে, যেগুলো প্যারেন্টস বড় মাশাআল্লাহ। এখানে মোরগ দেখছি, মুরগি দেখছি। ভাই এগুলো তো ডিম বাচ্চা, ডিম পাড়া রানিং, ডিম পাড়া রানিং। দর্শক দেখতেই পাচ্ছেন মোরগ আছে, মুরগি আছে। এগুলো কি অরিজিনাল ফার্মে, মিশরি ফার্ম? আচ্ছা কত করে চাচ্ছেন জোড়া ভাইয়া? 1500 টাকা জোড়া। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন নরসিংদী হাটে। দর্শক এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর টার্কি মুরগির কালেকশন। মাশাআল্লাহ
বয়স 50 দিন,
50 দিনের মতন বয়স। বা জোড়া চাচ্ছেন কত কাকা আজকে?
জোড়া 800।
800। এখানে দেখছিলাম এগুলা জোড়া কত করে চাচ্ছেন বাজান?
এটা জোড়া 600।
600 টাকা এগুলা জোড়া চাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর টার্কি মুরগির কালেকশন পেয়ে যাবেন আপনারা। দর্শক এখানে আমরা টার্কি মাশাআল্লাহ অনেক বড় বড় কালেকশন দেখতে পাচ্ছিলাম। এগুলো প্রচুর বড় কালেকশন। এক একটা ওজন কেমন ভাইয়া বলতে পারো?
4 থেকে লাস্ট হয় গিয়া 7 থেকে 8 কেজি, আর এখন বর্তমানে আছে 4 থেকে 4.5 কেজি।
আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো ভাইয়া?
2500 টাকা
পার পিস 2500 টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন এই নরসিংদী পটিয়া হাটে। হাটটা সপ্তাহে একদিন বসে, শনিবার দিন বসে।